অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। আমার গুরু সেবানন্দ সরস্বতী মহারাজজি Sebanander Nivedan নামক গ্রন্থের চতুর্থ খণ্ড থেকে আমি এখন পাঠ করে শোনাব। নবম অধ্যায়, রাজযোগ। ভগবান বলেছেন, আমি ইন্দ্রিয়ের অগোচর, অব্যক্ত মূর্তি, আমার দ্বারা এই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। সর্বত্র বিচরণশালী মহাবায়ু যেরূপ আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেইরূপ সর্বব্যাপী ও অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূতসমূহ স্থিতিকালে অবস্থিত জানিও। হে কৌন্তেয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। আমি নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইলেও মনুষ্যদেহ অজ্ঞানী ব্যক্তিরা আমার স্বরূপ জানিতে পারে না। কিন্তু হে পার্থ, মহাত্মাগণ সোম, দম, দয়া ও শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। ভক্তগণ বহুবিধ উপাসনা করিলেও একই ভগবানের উপাসনা করা হয়। আমি এই জগতের পিতা, মাতা, সর্বপ্রাণীর কর্মফল দাতা। আমি প্রাণীর পরাগতি ও পরিপালক। সূর্যরূপে উত্তাপ দিই, জল আকর্ষণ ও বর্ষণ করি। আমি অমরগণের অমৃত ও মর্তগণের মৃত্যু, এবং আমি স্থূল ও সূক্ষ্ম বস্তু। পুণ্য কর্মাগণ পুণ্য অর্জন করিয়া স্বর্গসুখ ভোগ করে, আর পুণ্য ক্ষয় হইলে পুনরায় মর্ত্যলোকে ফিরিয়া আসে। আমাকেই আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগ ও ক্ষেম আমি বহন করি। যোগ ও ক্ষেম কথার অর্থ হইল নির্বাণ বা মুক্তি।
যে শুভ বুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তাহার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। এইরূপ আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় ও অপ্রিয় নাই। কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন, তাহারা স্বভাবতই আমাতে অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয়ে বাস করি। ইতি রাজযোগ নামক নবম অধ্যায়। দশম অধ্যায় বিভূতিযোগ। ভগবান বলিলেন যে, জিতেন্দ্রীয় অর্জুন, আমি সর্বপ্রাণীর হৃদয়ে অবস্থিত প্রত্যাগাত্মা এবং আমি প্রাণীগণের উৎপত্তি, স্থিতি ও প্রলয়ের স্থান। দ্বাদশ আদিত্যের মধ্যে আমি বিষ্ণু, প্রকাশকগণের মধ্যে আমি কিরণশালী সূর্য, 49 বায়ুর মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রগণের অধিপতি চন্দ্র। চারি বেদের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, আমি ইন্দ্রিয় সকলের মধ্যে মন, প্রাণীগণের অভিব্যক্ত চেতনা অর্থাৎ বুদ্ধিবৃত্তি। আমি একাদশ রুদ্রের মধ্যে শঙ্কর, যক্ষ ও রাক্ষসগণের মধ্যে কুবের, অষ্টবসুর মধ্যে আমি অগ্নি এবং উচ্চশৃঙ্গ পর্বতসমূহের মধ্যে আমি পর্বত। হে অর্জুন, আমি পুরোহিতগণের মধ্যে দেবগুরু বৃহস্পতি, সেনানায়কগণের মধ্যে কার্তিকেয় এবং জলাশয় সমূহের মধ্যে সাগর, মহর্ষিগণের মধ্যে ভৃগু, শব্দসমূহের মধ্যে একাক্ষর ব্রহ্মবাচক ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে জপযজ্ঞ এবং স্থাবর পদার্থ মধ্যে আমি দেবাত্মা হিমালয়। আমি বৃক্ষ সকলের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ, সিদ্ধ পুরুষগণের মধ্যে কপিল মুনি, অশ্বগণের মধ্যে ঐচ্চৈশ্রবা, হস্তিগণের মধ্যে ঐরাবত, মনুষ্যগণের মধ্যে রাজা, অস্ত্রসমূহের মধ্যে কামধেনু, প্রাণীগণের প্রজনন শক্তি কাম এবং সর্পগণের মধ্যে বাসুকী।
আমি নাগগণের মধ্যে নাগরাজ অনন্ত, জলদেবতাগণের মধ্যে বরুণ, পিতৃগণের মধ্যে অর্যমা, নিয়ামকগণের মধ্যে যম, দৈত্যগণের মধ্যে প্রহ্লাদ, সংখ্যাকারীগণের মধ্যে কাল, পশুগণের মধ্যে সিংহ, পক্ষীগণের মধ্যে গরুড়, বেগবান দিকের মধ্যে বায়ু, শস্ত্রধারীগণের মধ্যে রাম, মৎস্যগণের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে গঙ্গা। বিদ্যার মধ্যে আত্মবিদ্যা, বাদ বিতণ্ডার মধ্যে বাদ। আমি অক্ষরসমূহের মধ্যে ওঙ্কার, সমাসের মধ্যে দ্বন্দ্ব সমাস। আমি সকল কর্মফলের বিধানকর্তা। আমি প্রাণহারী মৃত্যু। নারীগণের মধ্যে কীর্তি, স্ত্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা। আমি ছলকারীর ছল, তেজস্বীগণের তেজ, বিজয়ীর বিজয়, উত্তমকারীগণের অধ্যাবসায় এবং সাত্ত্বিক ব্যক্তিগণের সত্যগুণ। আমি বৃষ্ণি বংশগণের মধ্যে কৃষ্ণ, পাণ্ডবগণের মধ্যে অর্জুন, মুনিগণের মধ্যে বেদব্যাস, বিবেকীগণের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য। আমি শাসকগণের দণ্ড, জিগীষুগণের নীতি, গোপনীয় বিষয়ের মধ্যে মৌন, জ্ঞানীগণের জ্ঞান। হে অর্জুন, সর্বভূতে বীজ স্বরূপ তাহাও আমি। স্থাবর বা জঙ্গম এমন কোনো বস্তু নাই যাহা আমা ব্যতীত সত্তাবান হইতে পারে। যাহা যাহা ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন বা উৎসাহশালী, সেই সকলই আমার শক্তির অংশীভূত বলিয়া জানিবে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি ধূলিকণায় আমার অস্তিত্ব বিরাজমান জানিও। সর্বভূতে বিরাজমান, সৃষ্টির মধ্যেই স্রষ্টার প্রকাশ। ইতি বিভূতিযোগ। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। জয় গুরু।